আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে একটি সু-খবর শেয়ার করছি। যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য নতুন পে কমিশন গঠন করা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও এর আওতায় আসবেন। এই ধরনের একটি গুরুত্বপূর্ণ নিউজ সমকাল পত্রিকা প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নেই। নিউজটি চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠন করেছে সরকার। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে পে কমিশনের প্রধান করা হয়েছে। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এ কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। ওই সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে এ তথ্য জানানো হয়েছে। বর্তমানে দু হাজার পনেরো সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। এর আগে গত বাইশ জুন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার যৌথভাবে সংবাদ সম্মেলনে জানান, আগামী জুলাই থেকে সরকারি কর্মচারীদের জন্য ন্যূনতম বিশেষ সুবিধা বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা এবং পেনশনভোগীদের জন্য সাতশত পঞ্চাশ টাকা করা হয়েছে। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এই বিশেষ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সমকালের আরেকটি নিউজে বলা হয়েছে, মূল্যস্ফীতির সঙ্গে সরকারি বেতন সমন্বয় করতে পে কমিশন গঠন করা হয়েছে, এমনটি বলেছেন প্রেস সচিব। এই নিউজটি চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। মূল্যস্ফীতির সঙ্গে সরকারি বেতন সমন্বয় করতে পে কমিশন গঠন করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, উপদেষ্টা পরিষদ ন্যাশনাল পে স্কেল অনুমোদন দিয়েছে। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যারা কর্মচারী আছেন তাদের পে স্কেল দু হাজার পনেরো সালে হয়েছিল। দশ বছর পর নতুন পে স্কেল হলো। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, গত সরকারের সময় মূল্যস্ফীতি দুই সংখ্যার ঘর অতিক্রম করেছিল, যদিও আমরা গত মাসে আট শতাংশে নিয়ে এসেছি, কিন্তু মূল্যস্ফীতির কারণে বেতনের যে সমন্বয় সেটা এখনো ঠিক মতো হয়নি। উপদেষ্টা পরিষদ মনে করেছে একটা পে স্কেল হওয়া উচিত। এই কমিটির নেতৃত্ব দেবেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। তিনি জানান, গোপালগঞ্জের ঘটনায় সাবেক বিচারপতি ডাক্তার মোহাম্মদ আবু তাকিরের নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে। ব্রিফিংয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। এই নতুন পে স্কেল ঘোষণা আকারে প্রকাশিত হবে। আপনারা আপনাদের দাবিগুলো জানাতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে, কোন ধরনের পে স্কেল চান এবং এই নতুন পে স্কেলে কয়টা গ্রেড থাকবে। বর্তমানে প্রচলিত দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলে বিশটা গ্রেড রয়েছে। নবম পে স্কেল দু হাজার পঁচিশ সালে আপনি কতটি গ্রেড চান এবং বেতন কাঠামো কেমন চান সে বিষয়ে আপনার সুচিন্তিত মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন।
তথ্যবহুল এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।